তুই আবার আমার কাছে এসেছিস?
আমি যে ভালোবাসার কাঙাল রিয়া, তাই তো তোমার দ্বারে আমি একটু ভালোবাসা ভিক্ষে করতে এসেছি। তুমি আমায় একটু ভালোবাসা ভিক্ষে দাও রিয়া।
দূর হয়ে যা, দূর হয়ে যা ইডিয়েট, আমার সামনে থেকে দূর হয়ে যা বলছি।
তোমার মনে পড়ে রিয়া, সেদিনের সেই মধুময় স্মৃতির কথা, যেদিন তুমি সবুজ পার্কে বসে আমার হাতে হাত রেখে বলেছিলে, আকাশের কাছ থেকে নেব কিছু নীল, বাতাসের নেব কিছু গন্ধ, এই নিয়ে মিলেমিশে একাকার হয়ে যাবে আমাদের জীবনের ছন্দ।
গৌতম!
সেদিনের কথা তুমি কেমন করে ভুলে গেলে রিয়া? কেমন করে ভুলে গেলে সেদিনের সেই ভালোবাসার প্রতিশ্রুতি?
আহ! চলে যা, চলে যা এখান থেকে।
যাবো রিয়া, যাবো। আমি চলেই যাব। আর কখনো আমি তোমার কাছে এসে দাঁড়াবো না। আমি শুধু তোমায় একটু অনুরোধ করছি রিয়া, সেদিনের মতো তুমি একটিবার বলো, আমি তোমায় ভালোবাসি গৌতম, আমি তোমায়
ভালোবাসি, আমি তোকে খুব ভালোবাসি, ঠিক এরকম করে জানোয়ার।
ওগো নিষ্ঠুর বিধাতা, একটু ভালোবাসা যদি নাই বা দেবে, তাহলে আমার এই অন্তরে কেন এত প্রেম দিয়েছিলে? কেন সেদিন সেই ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করে রেখেছো? কেন, কেন সেদিন সেই অ্যাক্সিডেন্টে আমার মৃত্যু হলো না? কেন, কেন?
তুই বললে তোর নামে বিশাল সম্পত্তি আমাদের হাতছাড়া হয়ে যাবে, তাই তো এখন তোকে আমরা দয়া করে বাঁচিয়ে রেখেছি।
কে? এ দলিল, এ দলিল তুমি কোথায় পেলে?
তোর সিন্দুক ভেঙে বের করেছি।
ওই দলিল, ওই দলিল তুমি আমাকে ফিরিয়ে দাও।
না, তোর বাবাই দলিলে উইল করে গেছে, আকস্মিকভাবে যদি তোর মৃত্যু হয়, তাহলে তোর সমস্ত সম্পত্তি কিন্তু আমরা থাকতে কি ওই সাধু সন্ন্যাসীরা ভোগ করতে পারে?
অসীম,
শত হলেও তুই হলি আমার বাবার বিজনেস পার্টনারের ছেলে, তাই রামকৃষ্ণ মিশন নয়, তোর সব সম্পত্তির মালিক হব আমি। আমি এই দলিলে সই করবে বলছি, সই করবে বলছি, সই কর, কর,
না, আমি সই করব না, আমি কিছুতেই সই করব না, কিছুতেই না।
দেখ তুই সই করিস কিনা দেখ, সই কর, সই কর বলছি, সই কর।
রিল্যাক্স my son, relax. ধীরে ধীরে কাম করিতে হইবে। I mean slow but easy. Be lazy, lazy.
কে আপনি?
আমি ডক্টর অ্যান্টনি আছি। আমাকে লোকে পাগল ডক্টর বলে, আর মিস্টার লাহিড়ী রিকোয়েস্টে আমি এখানে আসি।
কিন্তু আমি তো সম্পূর্ণ সুস্থ, তাহলে আপনি আমার কি ট্রিটমেন্ট করবেন?
অসুস্থকে সুস্থ নেই, সুস্থকে অসুস্থ করা আমার ডিউটি আছে।
তার মানে?
আমি তোমাকে বিষ ইঞ্জেকশন ধীরে ধীরে শরীরে পুশ করিব, তারপর সেই ইঞ্জেকশনের রিয়াকশনে তোমার সারা শরীর বিলকুল একেবারে পঙ্গু হইয়া যাবে, ব্রেনটা একেবারে ডিস্টার্ব হইয়া যাবে, হইয়া যাবে, হইয়া যাবে, হইয়া যাবে।
না না না, আমায় আপনি পঙ্গু করে দেবেন না। আমায়
পালাবি না রাস্কে।
যন্ত্রণায় সারা শরীরটা আমার দাও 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 করে জ্বলছে। হাত পাগুলো আমার অবশ হয়ে আসছে। আমি সইতে পারছি না, আমি সইতে পারছি না, আমি সইতে পারছি না।
ওকে এখন ডাস্টরুমে লইয়া যাও, কেউ ওয়ার সহিত কহি বাদ করিবে না।
ঠিক আছে ডক্টর। ধরনি, এই ধরনি।
আমায় ডাকছো বাবু?
এ কি?
তোমার জানার কোনো প্রয়োজন নাই। ওকে ওর ঘরে শুয়ে দিয়ে বাইরে থেকে কপাট জানলা সব বন্ধ করে দিবি। এই ডাক্তারবাবুর হুকুম ছাড়া কেউ ওর ঘরে ঢুকবি না। যা, নিয়ে যা ওকে।
এ কোন আছে?
কাজের লোক।
কাজের লোক।
দু একদিনের মধ্যে আপনি এখানে সব জেনে যাবেন, চিনেও যাবেন।
কুছ কুছ আমি এখন জানতে পারছি।